শাস্ত্রে বললেন, যা ধারণ করা হয় তাহাই হচ্ছে ধর্ম, আর যা ধারণ করা হয় না তা কখনোই ধর্ম হতে পারে না।
হরিবল
কেননা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, যুগ চারটি বাবা। সত্য, ত্রেতা এবং দ্বাপর। ভজন ছিল কি? অনুমান। আমরা ভগবানকে পেয়েছি কেমন করে? অনুমান করে ভগবানকে পেয়েছি। কিন্তু কলিতে হয়ে গেল কি? অনুমান না, বর্তমান। এ হলো জাগতিক, এ হলো আধ্যাত্মিক। তাই বলছে, যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে তা আছে এই ক্ষুদ্র দেহ ভাণ্ড মাঝে। তাহলে মা, যদি এই স্থানে ভজন করার মতো ভজন করতে পারেন তাহলে আর কোথাও যেতে হবে না।
হরিবল হরিবল
তাহলে উত্তরাগুষ্ঠ কাহাকে বলে? তো বলছে, এই বিশাল পৃথিবীর যদি একটি মানচিত্র একটি দেওয়ালের মাঝে টাঙিয়ে দেওয়া হয় মা, তাহলে জ্ঞানীগণীরা বলে উপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, ডানে পূর্ব বামে পশ্চিম। তাহলে আমাদের এই দেহ উপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, ডানে পূর্ব বামে পশ্চিম।
হরিবল
তাহলে উত্তরাগোষ্ঠ কাহাকে বলে? তো বলছে, কাম্যকৃত কামনা বাসনার লোভে পড়ে জমাটমণি জড়িত তরল হয়ে নিম্নগামী হয়, ইহা হচ্ছে গমন। আর এই নিম্নগামীর ধারাকে এই জগতের মাঝে যেজন পূরক, রেচক এবং কুম্ভকের দ্বারা পুনরায় উত্তোলন করে স্থিতিশীল করতে পারেন এই উত্তরে, তিনি হলেন এই উত্তরা গোষ্ঠীর অধীশ্বরী। তাই গৌর হরি।
হরিবল হরিবল
তাই আজ লীলার মাঝে আমার গৌর হরি কি করছে? মহাজন পদ রচনা করলেন। সুরধ্বনির তীরে আজও আমার গৌর কিশোর সহচর গণমেলি আজ আনন্দে বিভোর।
হরিবল
তার আজ যেন আনন্দ ধরছে না। তাহলে আজ তার মনে, তার অন্তরে এমন কি ঘটনা ঘটলো যে তার আনন্দ ধরছে না?
কেননা আজ গৌরের আনন্দ ধরছে না, তার কারণ আজ অন্তরঙ্গ ভক্ত সঙ্গ করবে বলে, আজ অন্তরঙ্গ ভক্তকে হৃদে ধরে আস্বাদন করবে বলে, আজ প্রেমময়ী সেই ভক্তের চরণ ধুলি মাগবে বলে তার যেন আনন্দ আর ধরছে না। কেননা শাস্ত্রে বললেন, বহিরঙ্গ ভক্ত নিয়ে হয় নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে হয় প্রেম রস আস্বাদন।
হরি বল।
আজ আমার গৌর হরি আজ সেই ভক্তকে হৃদে ধরে আস্বাদন করবে বলে তার যেন আনন্দ আর ধরছে না। আজ গৌর হরি আমার অন্তরঙ্গ ভক্ত পেয়ে আজ গৌরের আনন্দ আজ আনন্দ আর ধরে ওরে ধরে না রে।
ওরে আমার প্রাণ গৌরে, দেখো দেখো আজ আনন্দ আনন্দ আর ধরে। ওরে ধরে
আজ আমার অন্তরঙ্গ, আজ অন্তরঙ্গ, আজ যেন ভক্ত পেয়ে
হরি বল।
গৌরের যেন আনন্দ আরে ধরে না রে।
ও যেন অন্তরঙ্গ, ওরে অন্তরঙ্গ ওরে ভক্ত কে ওরে আমার প্রাণ গৌরী, দেখো আজ আনন্দ আনন্দ আর ধরে ওরে ধরে না রে।
আজ গৌর হরি আমার আজ যেন অন্তরঙ্গ ভক্তের সেবা করবে বলে, আজ অন্তরঙ্গ ভক্তকে হৃদে ধরে আস্বাদন করবে বলে নয়নের জলে ভেসে গিয়ে বলেছে, হে ভক্তগণ, সারা জীবনে শুধু মায়ার জালে আবদ্ধ রয়ে গেলে, একবারে তো হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে কখনো এই মন পাশান গলাতে পারলে না। একবার হরি নাম করো, একবার হরি নামেতে যত পাপ আছে, জীবের কি সাধ্য আছে জীবে তত পাপ করে। একবারে কৃষ্ণ নাম করলে শত শত পাপের মোচন হয়ে যায়। তোমরা একবার হরি নাম করো, দেখো এই হরি নামে কত রস, কত সুধা, কত শান্তি আছে। একবার হরি নাম করো। গৌর হরির হরি নামের ধ্বনি শ্রবণ করে ওই সগর রাজা রাজ সিংহাসন পরিত্যাগ করে আজ পথের মাঝে দাঁড় হয়ে আছে।
হরি বল।
আজ গৌর হরিকে বলেছে, প্রাণ গৌর হে, প্রাণ গৌর, জগতে আমি অনেক হরি নাম শুনেছি প্রভু, কিন্তু হরি নামে যে এত শান্তি আছে, তোমার সুধামাখা কৃষ্ণ নামে যে এত তৃপ্তি, এত আনন্দ আছে, আমি কখনো বুঝতে পারিনি প্রভু। তোমার ওই সুধামাখা কৃষ্ণ নাম, তোমার ওই মধুময়ী কৃষ্ণ নাম আজ আমায় কি করেছে জানো? তোমার ওই হরি নাম আমায় আর ওই রাজ সিংহাসনে থাকতে দিল না প্রভু। তোমার ওই হরিনাম আজ আমায় যেন পথের মাঝে দাঁড় করিয়ে দিয়েছে প্রভু। সকল রাজা গৌরের চরণ ধরে বললেন, প্রাণ গৌরে, তোমার কাছে আমার কোনো ধন সম্পদ চাই না প্রভু। জগতে তুমি যদি আমায় কিছু দিতে চাও তাহলে একবার দাও দাও প্রভু। প্রভু তোমার হরি নামে প্রভু তোমার নামের সঙ্গ।
বলে বলে প্রভু গো, ও একবারে দাও প্রভু, ওরে তোমার ওই হরি নামে ওই হরি নামের সঙ্গে
বলে দাদা প্রভু তোমার হরি নামে, প্রভু নামে সঙ্গ।
আজ গৌর হরির চরণ বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, প্রাণ গৌরে, তোমার কাছে তো আমার কোনো কিছু চাই না প্রভু, তোমার কাছে শুধু চাই তোমার এই মধুময় হরি নামের।
সঙ্গ প্রভু। গৌর হরি সগর রাজাকে বলেছিল, সগর, এই জগতে যারা হরি নাম করে, এই জগতে যারা কৃষ্ণ নাম করে, তাদের জীবনের দুঃখ কষ্ট কখনো যায় না।
হরি বল।
এই জগতে যারা হরি নাম কৃষ্ণ নাম করে, তাকে শত শত দুঃখ কষ্ট পেতে হয়। তুমি এই হরি নামের সঙ্গ করতে পারবে না, যাও তুমি তোমার ওই রাজের সিংহাসনে ফিরে চলে যাও। সগর রাজা বলেছিল, প্রাণ গৌরে, গৌর হরির কথা শুনে।
হরে কৃষ্ণ। একটু হারানো বিজ্ঞপ্তি, কারো যদি চাবি হারিয়ে যায় থাকে।